Dilu's Recipe আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপিতে থাকছে পাতা পাপড়। এই পাপড়গুলো বানাতে আমি এখানে কতকগুলো কাঁঠালের পাতা নিয়েছি। আপনারা যে কোনো পাতা দিয়েই পাপড় বানাতে পারবেন। তো কিভাবে পাপড়গুলো বানিয়েছি দেখতে হলে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। পাতাগুলোকে আমি ধুয়ে জলটা ভালো করে শুকনো করে নিয়েছি। এবার আমি পাপড়ের জন্য 1 কাপ মতো ময়দা নিয়ে নিলাম। ছোট চামচের 1 চামচ নুন দিলাম আর সেম একই চামচের 1 চামচ চিনির গুঁড়ো দিলাম। চিনির গুঁড়ো আর নুনটাকে চামচ দিয়ে মিশিয়ে নিলাম ময়দার সঙ্গে। এবার অল্প অল্প জল দিয়ে একটা গোলা তৈরি করব। একবারে পুরোটা জল দিলে গোলাটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে গোলাটা তৈরি করে নিতে হবে। যতক্ষণ না ময়দার গোলাটা সঠিকভাবে তৈরি হচ্ছে ততক্ষণ আমি অল্প অল্প জল দিয়ে গোলাটা তৈরি করব। গোলাটা খুব পাতলা হলেও হবে না, আবার একদম গাঢ় হলেও হবে না, পারফেক্ট হওয়া চাই। দেখুন গোলাটা প্রায় তৈরি হয়ে এসেছে। তার সাথে আমি আরও কিছুক্ষণ ফেটিয়েও নিলাম। দেখুন গোলাটা পাঁপড়ের জন্য তৈরি। এবার আমি ধুয়ে রাখা কাঁঠালের পাতাগুলো নিয়ে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। রিফাইন তেল ব্রাশ করে নিলাম। আমি এখানে সব কটা পাতাতেই তেল ব্রাশ করে নেব, তবে আমি প্রথমে অর্ধেকগুলো করে নিলাম। এবার চলুন পাঁপড়টা কিভাবে বানাই দেখে নিন। তৈরি করে রাখা গোলাটা চামচে করে 1 চামচ পাতার উপরে দিয়ে দিলাম। ঠিক এইভাবে পাতলা করে পাতার উপরে দিয়ে পুরো পাতাটাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এই পাঁপড়গুলো বানানো ভীষণই সোজা, শুধু একবার ভালো করে মন দিয়ে দেখে নিলে আপনিও বাড়িতে বানাতে পারবেন। আর এইরকম পাতার মতো দেখতে পাঁপড় দেখলে বাচ্চারা তো ভীষণ খুশি হবে। আর দেখতেও কতটা সুন্দর লাগছে। দেখুন একটা পাতার উপরে আমি ময়দার গোলাটা দিয়ে দিলাম। চামচ দিয়ে পুরো পাতাটাতে মাখিয়ে পাতলা করে নিলাম। দেখুন একটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালার উপরে পাতাটা সাবধানে রেখে দিলাম যাতে পড়ে না যায়। চলুন আরও একটা আপনাদের বানিয়ে দেখাই। সেম একই রকম পদ্ধতিতে আরও একটা পাতার উপরে 1 চামচ ময়দার গোলা দিয়ে এইভাবে পুরো পাতাটাতে মাখিয়ে নিলাম পাতলা করে। দেখুন আরও একটা তৈরি হয়ে গেছে, এটাকেও আবার রেখে দিলাম। আমি এইভাবে একই রকমভাবে সব কটা পাতার উপরে ময়দার গোলাটা দিয়ে তৈরি করে নিলাম। একসঙ্গে আমি 5টা পাতা রেডি করে নিয়েছি।
এবার এইগুলোকে ভাপ দিয়ে নেব, জলের ভাপ। তার জন্য গ্যাসের ফ্লেমটা অন করে একটা ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিতে আমি অল্প পরিমাণে জল দিয়েছিলাম। জলটা ফুটে উঠলে থালাটা এইভাবে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আর একটা থালা ভালো করে চাপা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 2 মিনিট ভাপ দিয়ে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। চলুন 2 মিনিট পরে থালাটা তুলে দেখি। দেখুন পাঁপড়গুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে এগুলো হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি পাতা থেকে পাঁপড়গুলোকে ধরে আলাদা করে নেব। তার সাথে আমি কিছু কালারফুলও বানাবো যাতে বাচ্চারা ভীষণ খুশি হয়। তো এখানে আমি অরেঞ্জ কালারটা নিয়েছি, এটা ফুড কালার, আপনারা যে কোনো দোকানেই পেয়ে যাবেন। 3-4 ফোঁটা মতো ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে সেম একই পদ্ধতিতে পাতার উপরে কালারিং ময়দার গোলাটা দিয়ে দিচ্ছি। ময়দার গোলাটা দিয়ে দিলাম, দিয়ে চামচ দিয়ে ভালো করে পাতার উপরে ছড়িয়ে দিচ্ছি। গোলাটা কিন্তু পাতলা করে দিতে হবে, খুব মোটা করে দিলে কিন্তু পাঁপড়গুলো অতটা ভালো হবে না। দেখুন একটা তৈরি হয়ে গেছে, আবার থালার উপরে রেখে দিলাম। সব কটা একই রকমভাবে বানিয়ে নিলাম। আবারও আমি এই পাঁপড়গুলোকে জলের ভাপ দিয়ে নেব। বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে ওপর থেকে ঢাকনা দিয়ে 2 মিনিট ভাপ দিলেই হয়ে যাবে পাঁপড়গুলো। 2 মিনিট পরে দেখুন পাঁপড়গুলো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নিলাম। আমি আরও একটা ফুড কালার অ্যাড করে কালারফুল আর এক রকমও পাঁপড় বানাবো। তার জন্য আমি সাদা ব্যাটারের মধ্যে 2 ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম, দিয়ে কালারটা মিক্সড করে নিলাম। এইরকম কালারফুল পাঁপড় দেখলে বাচ্চারা ভীষণ খুশি হবে। আপনারা যদি কালার পছন্দ না করেন তো শুধু সাদা কালারও করতে পারেন, তাও ভালো লাগে দেখতে। 1 চামচ ব্যাটার আবারও পাতার ওপরে পাতলা করে মাখিয়ে নিলাম। সেম আগে যেরকমভাবে আমি বানিয়েছি ঠিক একই রকমভাবে সব কটা বানিয়ে নিয়ে জলে 2 মিনিট ভাপ দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পাঁপড়গুলো। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। এইদিকে আগিয়ে বানিয়ে রাখা দেখুন পাতাগুলো পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার বোটার দিক থেকে হালকাভাবে ধরে টানলে দেখুন কতটা সহজে পাতা থেকে পাঁপড়গুলো আলাদা হয়ে যাচ্ছে। এবার এইগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পাতলা পাতলা করে রেখে রোদ্রে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পাঁপড়। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবেন আর দেখবেন বাচ্চাদেরকে কতটা সহজেই খুশি করা যায়। দেখুন সবকটা আমি পাতা থেকে উঠিয়ে নিলাম। এবার আমি রোদ্রে শুকোতে দেবো, তার জন্য ছাদে দিয়ে রেখেছি। শুকানোর পরে চলুন আপনাদেরকে দেখায়। দেখুন পাঁপড়গুলো দেখতে কতটা কালারফুল লাগছে। এইরকম পাঁপড় যে কেউ দেখলেই খুশি হবে। আর শুকিয়েও গেছে পুরোপুরি। এবার তেলে ভেজে আপনাদেরকে দেখাই এটা খেতে কতটা মুচমুচে আর ভালো হয়েছিল। ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা প্রথমে ভালো মতো গরম করে নিতে হবে। দেখুন তেল গরম হয়ে গেছে, একটা পাঁপড় দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা জিরোতে দিয়ে পাঁপড়টা ভাজতে হবে। উল্টে দিলাম। দেখুন একটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এরপর আমি কালারফুল পাঁপড়গুলো এক এক করে ভেজে উঠিয়ে নিচ্ছি। দেখুন আমি সব রকম কালারের একটা একটা করে পাঁপড় ভেজে আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলুন দেখায় কতটা মুচমুচে হয়েছে। দেখুন এইরকম হাত দিয়ে চাপ দিলেই দেখুন আওয়াজটা শুনেই বুঝতে পারছেন কতটা মুচমুচে আর ক্রাঞ্চি হয়েছে। আজকে রেসিপিটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততদিনে সকলে ভালো থাকবেন।